শিশুর ছয় মাস বয়স পূর্ণ হওয়ার পরে যখন বাড়তি খাবার শুরু হয় তখন cerelac জাতীয় খাবার বাচ্চাকে রেগুলার বা নিয়মিত দেয়া যাবে কিনা, বা এটা তিন থেকে চারবার আপনি প্রতিদিন দিয়ে থাকেন তাহলে সেটা কি বাচ্চার জন্য উপকারী হবে কিনা, এই প্রশ্নটা অনেক মায়েরাই বাচ্চার বাড়তি খাবার শুরু হওয়ার পরে আমাদের কাছে করে থাকেন। তো অবশ্যই সেটা বাচ্চার উপকার হবে না, কারণ এই খাবারগুলোতে যেহেতু বিভিন্ন ধরনের অ্যাডেড সুগার অথবা প্রিজারভেটিভ অ্যাড করা থাকে, এটা কিন্তু বাচ্চার শরীরের জন্য কিছুটা হলেও ক্ষতিকর। এখানে সব উপাদান মিশ্রিত থাকলেও বাচ্চা কিন্তু সবগুলো উপাদানের যে টেস্ট সেটা আলাদা আলাদাভাবে পাচ্ছে না। একবারে সে খাবার ফলে তার মুখগহ্বরের ভিতরে কোনো খাবার চিবাতে হচ্ছে না, আলাদা আলাদা করে সে কোনো খাবার টেস্ট পাচ্ছে না। তাছাড়া cerelac যেহেতু সুগার অ্যাড করা থাকে, বাচ্চারা খেতে পছন্দ করে এবং অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত সুগার বা এই cerelac জাতীয় খাবার খাওয়ানোর ফলে বাচ্চার শরীরটা একটু মোটা হয়ে যায়, ওজন বাড়ে বা দেখতে নাদুস নুদুস মনে হয়, কিন্তু পারতপক্ষে বাচ্চার ভিতরকার যে পুষ্টি বা নিউট্রিয়েন্ট সেটা কিন্তু বাচ্চা পুরোপুরি পায় না। এই কারণে চেষ্টা করতে হবে যে এই cerelac জাতীয় খাবারগুলো রেগুলার বাচ্চাকে না দিয়ে আপনি গ্যাপ দিয়ে দিয়ে এক থেকে দুদিন পর পর দিতে পারেন বা মাঝে মাঝে দিতে পারেন, কিন্তু প্রধান খাবার হিসেবে কখনোই আপনি বাচ্চাকে এটা দিতে যাবেন না। ঘরে তৈরি অন্যান্য খাবারও আস্তে আস্তে দেওয়ার অভ্যাস করতে হবে, তাহলে বাচ্চা সুস্থ থাকবে, তার হজম শক্তি বাড়বে এবং পরবর্তীতে কোষ্ঠকাঠিন্য বা এই ধরনের কোনো সমস্যা আর হবে না।